বাইরে পড়ছে ঝমঝম করে বৃষ্টি, আর এরকম একটা বৃষ্টিমুখর সন্ধ্যায় হাতে যদি এরকম চটপাটা একটা দই বড়া থাকে তাহলে কেমন লাগে? খুব ভালো লাগে, তাই না? চলো আজকে আমি তোমাদের সাথে এই দই বড়ার রেসিপি শেয়ার করব। তো আমি কিন্তু দই বড়াটা খুবই ঘরোয়া পদ্ধতিতেই বানিয়েছি, চলো দেখে নেব কিভাবে আমি বানাচ্ছি। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। তো চলো দেখে নেওয়া যাক আমি দই বড়া কী করে বানালাম। প্রথমেই আমি এখানে বিউলির ডাল বা উড়দ ডাল যেটাকে বলে সেটাকে আমি ওভারনাইট ভিজিয়ে নিয়েছিলাম। তো ডালটাকে ভালো করে ধুয়ে একটু সাইডে রেখে দিলাম। আর এখানে একটা পাত্রে কিছুটা তেঁতুল নিলাম আর জল দিয়ে সেটাকে ভিজতে দিলাম। ততক্ষণে আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। তো এই মশলাটাতে আমি এখানে 3 চামচ ধনে দিলাম আর দিলাম 2 চামচ মৌরি। তো গরম খোলাতে আমি এইগুলোকে নিয়েছি আর দিলাম দুটো শুকনো লঙ্কা। তো এটাকে একটু ভালো করে ফ্রাই করতে হবে, যতক্ষণ ফুটফুট আওয়াজ উঠবে তখন এখানে দিয়ে দিতে হবে নুন। তো নুন আমি এখানে ছোটো চামচের 1.5 চামচ দিয়েছি। তারপরে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো মশলাটা ভাজা হয়ে গেলে একটা জায়গাতে ঢেলে মশলাটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে। তো মিক্সিতে আমি এটাকে গুঁড়ো করে রেখে দিয়েছি। এটাই কিন্তু বাজারের সেই সিক্রেট মশলাটা। আর এরপরে কিছু জিনিস আমি কেটে নেবো, যেমন কারি পাতা, লঙ্কা আর আদা। আর এগুলোকে কেটে আমি একটা পাত্রে সাইডে রেখে দেবো। এরপরে ওই যে ডালটাকে একটা মিক্সির বাটিতে নিয়ে ভালো করে আমি ডালটাকে পিষে নেবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি ডাল পিষে নিয়েছি। আর ডালের মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন। তো নুনটা দেওয়ার পরে ওই যে জিনিসগুলো কেটেছিলাম, কারি পাতা, লঙ্কা আর আদা, সেইগুলোকে ডালের সাথে ভালো করে মিশিয়ে এটাকে ভালো করে ফাটাতে হবে। তো দেখবে সেম ডিরেকশানে তোমরা ফাটানোর এটাকে চেষ্টা করবে, তাতে কি এর মধ্যে এয়ার পাসটা ভালো হবে। যত ভালো এয়ার পাস হবে তত ভালো কিন্তু বড়াগুলো সফট হবে। তো এইভাবে হাতে একটুখানি জল নিয়ে নিয়ে প্রত্যেকটা বড়াকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে গোল গোল করে। তারপর একটা চামচের সাহায্যে ওপর থেকে বড়াগুলোতে তেল দিতে হবে, যাতে ওপর পিঠটা যাতে সুন্দরভাবে ভাজা হয়। তা না হলে কিন্তু বড়াটাকে যখন উল্টাবে তখন কিন্তু ওই কাঁচা অংশ থেকেই ভেতরের ডালটা বেরিয়ে ডালের বড়ার শেপটা কিন্তু নষ্ট হবে। তো এভাবে একটা ছান্তার সাহায্যে বড়াটাকে এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করলে চলবে না, এরকমই ঠিক আছে, এই কালারটা একদম পারফেক্ট। এরপরে এই বড়াগুলোকে একটা পাত্রে তুলে রেখে দিতে হবে। তো দেখো প্লেটের মধ্যে আমি সমস্ত বড়া রেখে দিয়েছি, একটু ঠান্ডা হতে দিয়েছি বড়াগুলোকে। আর বড়াগুলো কিন্তু খুবই নরম হয়েছে। তো বড়াগুলো ঠান্ডা হোক। এখানে এদিকে আমি বানিয়ে নেব দই দিয়ে একটা মিশ্রণ। তো আমি এখানে একটা পাত্রে 3 চামচ দই নিয়েছি, আর নিয়েছি সেই যে গুড় ভাজা মশলাটা দিয়েছি 2 চামচ, আর কিছুটা পরিমাণ চাট মশলা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর তারপরে এদিকে একটা হাতা গরম করেছি, হাতাতে কিছুটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে, কারি পাতা আর কাঁচা লঙ্কা ফোড়নে। এরপরে এই ফোড়নটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে এই দইয়ের মিশ্রণে দিয়ে দিতে হবে। তো দইয়ের মিশ্রণে দিয়ে দেওয়ার পর ভালো করে মেখে নিতে হবে।
তো মেখে নেওয়ার পর আমি এখানে জল অ্যাড করলাম। তো আমি এখানে 450 ml জল অ্যাড করেছি, তোমরা দেখতে পাচ্ছ আমার মেজারমেন্ট গ্লাসটা। তো জল অ্যাড করার পর কিছুটা নুন দিয়ে দেবো, বেশি নুন আমি কিন্তু এখানে দেবো না। তো আমার এখানে এই যে জলটা কিন্তু একদম রেডি। তারপরে এই বড়াগুলোকে আমি এই জলটার মধ্যে ভালো করে ডুবিয়ে দেবো। তো তোমাদেরকে এমনভাবে দিতে হবে যাতে সমস্ত বড়া কিন্তু এই জলটার মধ্যে আসে, আর খুব চাপা একটা ঢাকনা দিতে হবে। তো আমি এখানে একটা কাঁচের লিড ঢাকা দিয়ে দিয়েছি। তারপর এটাকে ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। আর এদিকে একটা তেঁতুলের চাটনি বানাবো, তার জন্য আমি ফ্রাইং প্যান গরম করেছি, তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিলাম, আর দিলাম কিছুটা কালো জিরে, মেথি আর একটা শুকনো লঙ্কা ভেঙে ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নেওয়ার পর ওই যে তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো তেঁতুলের কাত আমি রেডি করে নিয়েছি, ওই তেঁতুলের কাতটাকে এই তেলটার মধ্যে দিয়ে দিলাম। একটু খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি গুড় দিয়ে দেবো। তো আমি এখানে আমার স্বাদ অনুযায়ী গুড় দিয়েছি, আমি 4 চামচ মতো গুড় আমি এখানে দিয়েছি। তো অনেকেই এই চাটনিটা চিনিটাকে প্রথমে ভেজে তারপরে চিনির রস করেও অনেকে করে, সেভাবেও তোমরা করতে পারো। যেহেতু আমি প্রথমেই বললাম একটু হেলদি উপায়ে করছি, তাই আমি গুড় দিয়েছি। আর চিনি দিলাম 1 চামচ, নুন দিলাম স্বাদ মতো, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা ঘন হয়ে আসে ততক্ষণ। এরপর ঘন হয়ে গেলে ঠান্ডা করে একটা পাত্রে এটাকে আমি ছেঁকে নেব, যাতে ওই যে ফোড়নগুলো যাতে জিভে না লাগে তার জন্য। তো দেখো ছাঁকনার সাহায্যে আমি এটাকে ভালো করে ছেঁকে নেবো। তোমাদেরকে কালারটাও আমি দেখাবো, একদম পারফেক্ট কালার এসছে। দই বড়াতে কিন্তু এই মিশ্রণটাই কিন্তু দেয় চাটনি হিসাবে, আর এই জন্য কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। আবার অনেকে গ্রিন চাটনিও দেয়, তো আমি কিন্তু আজকে আর কোনো গ্রিন চাটনি বানাবো না। আশা করছি কালারটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কালারটা কতটা পারফেক্ট হয়েছে, আর এটার টেস্টও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে দই বড়াটাকে সার্ভ করার জন্য যে দইটা দেবো সেটা আমি বানিয়ে নেবো। তার জন্য আমি একটা ছোট পাত্রে কিছুটা দই নিয়ে নিয়েছি। তো যেহেতু আমি প্রথমে দুটো বড়া সার্ভ করব প্রথমে, তাই আমি সেই মতো দইটা নিয়েছি, বাকিটা পরে বানাবো। আর এরপর ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি চাট মশলা, একটুখানি সাদা নুন, আর তোমরা এখানে চাইলে বিট নুন ইউজ করতে পারো, একটুখানি চাট মশলা, আর দিলাম একটু চিনি। তো এখানে চিনিটা অনেকেই বেশি ইউজ করে, আমি একটু কম দিলাম। তারপরে এটাকে ভালো করে একটু ঘুরিয়ে নিতে হবে, তো দেখবে দইয়ের যেন কোনো রকম লামস না থাকে। তো দেখো আমার এই দইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তারপরে ওই যে দই বড়াগুলো ফ্রিজ থেকে বার করে এনে ওই জল থেকে বড়াগুলোকে ছেঁকে ছেঁকে আমি এই দইটার মধ্যে দিয়ে দিলাম। তো দইটার মধ্যে দেওয়ার পর চামচ দিয়ে একটু দইটা ভালো করে মাখিয়ে দেবো বড়াগুলোর ওপরে। তারপরে আমি একটা প্লেটে এইগুলোকে সার্ভ করব।
তো আমি একটা প্লেটে এই বড়া দুটোকে প্রথমে তুলে দিলাম, তারপরে ওপর থেকে কিছুটা দই আমি ছড়িয়ে দেবো। তো আমাকে কমেন্ট সেকশানে জানাবে আমার এই ভিডিও দেখতে দেখতে কার কার জিভে জল চলে এসছে। আমি কিন্তু সবার কমেন্ট পড়ি, আমার কমেন্ট পড়তে তোমাদের খুব ভালো লাগে। আর ওপর থেকে একটুখানি তেঁতুলের চাটনি ছড়িয়ে দিলাম, ব্যাস আজকের দই বড়া কিন্তু আমার একদম রেডি। তো এরকম দই বড়া সত্যি সত্যি এরকম বৃষ্টি বাদল দিনে যদি হাতের মধ্যে পড়ে যায় খুব ভালো লাগে। আর ওপর থেকে একটু ওই ভাজা গুঁড়ো মশলাটা ছড়িয়ে আমি এটাকে পরিবেশন করব। তো তোমাদেরকে চামচ দিয়ে একটু ভেঙেও দেখাবো যে বড়াগুলো কতটা পারফেক্ট হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে বড়াগুলো কতটা পারফেক্ট হয়েছে। তো কেমন লাগলো আমার রেসিপি আমাকে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক করে দিও, নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওতে। আমার কাছে আর কী কী রেসিপি তোমরা দেখতে চাও প্লিজ তাহলে আমাকে জানাবে।
আর দেখতে ভুলো না jeetmimirsansar।